জামালপুর মাদারগঞ্জ উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমু জামিনে মুক্তি। আদালতের অতিরিক্ত পিপি আনোয়ার হোসেন জানান, মাদারগঞ্জের বালিজুরি বাজারে 2020 সালের 25শে এপ্রিল সন্ধ্যায় সার ব্যবসায়ী নওশের আলী সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত হন। তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় একটি হত্যা মামলা দায়ের হয়। মামলায় পুলিশের তদন্ত প্রতিবেদনে চেয়ারম্যান রিমুর নাম উঠে আসলে উচ্চ বিদ্যালয় থেকে তিনি 6 সপ্তাহের জামিনে আসেন। জামিনের মেয়াদ শেষ হওয়ায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত হয়ে তিনি জামিন আবেদন করলে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এরপর থেকে রিমুর মুক্তির দাবিতে আন্দোলনে নামে তার সমর্থক ও সাধারণ মানুষ। মানববন্ধন, হরতাল সহ বিভিন্ন কর্মসূচি পালন করে তারা। অবশেষে আজ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তাকে তার জামিন মঞ্জুর করেন। জামালপুর জেলা কারাগার ফুটকের সামনে হাজার হাজার সমর্থক ও সাধারণ মানুষ অপেক্ষা করতে দেখা যায়। তিনি কারাগার থেকে বেরিয়ে আসলে সকলে তাকে ফুলের মালা দিয়ে বরণ করেন। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে মাদারগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত হন রায়হান রহমতুল্লাহ রিমু। জামালপুর থেকে শাহ আলম, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।